সম্পর্ক হলো এই যে পেছনের আয়াতগুলোতে প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত অত্যাসন্ন, খুব নিকটেই মানুষের হিসাব নিকাশের সময় ঘনিয়ে আসছে, মানুষ যেন গাফলত থেকে বের হয়, উদাসীনতার যে চাদর মুড়ি দিয়ে মানুষ জীবনযাপন করছে সেখান থেকে বের হয়ে যেন আল্লাহমুখিতা অবলম্বন করে, আখেরাতের ভাবনায় বিভোর হয়, আখেরাত এবং পরকালীন জীবনের কল্যাণ এবং সাফল্যের প্রস্তুতি গ্রহণ করে। সেদিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন যে একজন মমিন বান্দা সে যেন তার জীবনের লক্ষ্যকে সাফল্যের সাথে বাস্তবায়ন করে আখেরাতের উদ্দেশ্যে পাড়ি জমায়। দুনিয়াতে মানুষ বিদেশে পাড়ি জমায়, বিদেশ বিভুঁইয়ে প্রবাসে যায়, তো সেই প্রবাস কিন্তু মানুষের জীবনে অস্থায়ী। কোনো প্রবাসী এটা মনে করে না যে আমি বিদেশ বিভুঁইয়ে পরদেশে আমি স্থায়ী। সব প্রবাসী এটা তার মনে বদ্ধমূল কথা যে আমি এখানে প্রবাসী, এটা আমার দেশ নয়, আমি ক্ষণিকের জন্য এখানে এসেছি, অস্থায়ীভাবে কিছু ইনকাম করার জন্য, জীবন মানকে সুন্দর করার জন্য, সুন্দরভাবে একটা জীবনযাপনের জন্য আমি এখানে এসেছি কাজ করার জন্য, কিছুদিন থেকে আবার বাড়ি চলে যাব, নিজ গন্তব্যে চলে যাব। তো মানুষ প্রবাসকে আপন মনে করে না। ইমানদার ব্যক্তির জন্য দুনিয়াটা হচ্ছে একটা প্রবাস, একটা আসল জায়গা নয় এটা ইমানদারদের। কিন্তু ইমানদার ব্যক্তি যেন এটাকেই আসল মনে না করে। কোনো ব্যক্তি স্টেশনে দাঁড়িয়ে আছে, তো কোনো বিচক্ষণ মানুষ এই স্টেশনকে নিজের বাড়ি মনে করে না, মনে করে যে আমি এখানে আমার গন্তব্যে পৌঁছার জন্য গাড়ির বাহনের অপেক্ষায় দাঁড়িয়েছি, বাহন আসলে আমি গন্তব্যে চলে যাব। স্টেশনকে, স্টপেজকে কেউ স্থায়ী জায়গা মনে করে না, প্রবাসকে কেউ স্থায়ী বাড়ি মনে করে না, সবাই মনে করে আমি এখানে অস্থায়ী। এই যে অস্থায়ীর এই চেতনা, এটাই কোরআন আমাদের ভেতরে ঢোকাতে চায় যে একজন মমিনের ভেতরে দুনিয়ার জীবনটা অস্থায়ী, এই চেতনা যেন তার ভেতরে জাগরুক থাকে। থাকলে কি হবে? ফায়দা হবে, স্থায়ী জীবনের প্রস্তুতি নেওয়া সহজ হবে।
যারা স্থায়ী জীবনের আখেরাতের মহাসফরকে ভুলে দুনিয়ার এই অস্থায়ী প্রবাস জীবনের আনন্দ আর ফুর্তিতে মগ্ন বা মেতে উঠেছে, তাদের সামনে কিন্তু আখেরাত নেই। আখেরাতের সেই মহাসফরের কথা তাদের স্মরণেও আসে না। কেন? কেন সেই স্থায়ী জীবনকে অস্থায়ী জীবনকে স্থায়ী ভেবে বসে আছে। তো অস্থায়ী জীবনকে কোনো বোকা ছাড়া কেউ স্থায়ী ভাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া এর সূচনাতেই আমাদেরকে আখিরাতের ভাবনার কথা স্মরণ করিয়ে দিয়ে একথা বোঝালেন যে তোমার এই যাপিত জীবন এটা অস্থায়ী, দুনিয়ার জীবন খুবই অল্প সময়, মাতাউন কলিল, অল্প দিনের ভোগ্য সামগ্রী, কিছুদিন ভোগ করে চলে যাবে। যারা চলে গিয়েছে তারা ভোগ করেই চলে গিয়েছেন, কেউ ভোগ করে যায়, কেউ ভোগ করতে পারেও না। যারা চলে গেছে তারা এই অমোঘ সত্য আমাদের সামনে স্পষ্ট করে গেছেন যে এই দুনিয়া থাকবার জায়গা নয়, এখান থেকে আখেরাতের দিকে যেতে হবে। যা হবে মমিনের জীবনের, মানুষের অনন্তকালের জীবন। কেউ সেখানে আরামে অনন্তকাল থাকবে, কেউ সেখানে সুখে অনন্তকাল থাকবে, কেউ সেখানে দুঃখে অনন্তকাল থাকবে, কেউ সেখানে আনন্দে মেতে উঠবে, কেউ সেখানে আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী করে তুলবে, কিন্তু সেখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই। মা লাহুম মিন আল্লাহি মিন মাহিস, মা লাকা মিন আল্লাহি মিন মাহিস, আল্লাহর থেকে তোমাকে রক্ষা করবার আর কেউ নেই। ওয়ালা ইয়াজিদু লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, সে ব্যক্তি আখিরাতে আল্লাহকে ছাড়া কাউকে সাহায্যকারী পাবে না। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না আল্লাহ ছাড়া। যাকে দুনিয়াতে সাহায্যকারী ভাবত যে সে আমার জন্য সুপারিশ করবে, ফলে তাকে ইলাহ মেনেছে, ওই সমস্ত মুশরিকদের এই ইবাদতের এই মূর্তিগুলো পর্যন্ত তাদেরকে অস্বীকার করবে। মা কানু ইয়ানা তা'বুদুন, বলবে তোমরা আমাদের ইবাদত করোনি দুনিয়াতে। এই মাটির নির্মিত মূর্তিগুলো কথা বলবে আর অস্বীকার করবে মুশরিকদেরকে, তোমরা আমাদের ইবাদত করো নাই, মিথ্যা বলছো। মা কানু ইয়ানা তা'বুদুন। আখিরাতের জীবন যেন সুন্দর হয় সেজন্য মুহাসাবার জীবন যাপন করতে হয়। আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাসাবার জীবন যাপন করতে বলেছেন। মুহাসাবার জীবন যাপন কীভাবে? মুহাসাবার জীবন যাপন হচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত হিসাব করা, আমার জীবন কোন দিকে চলছে, আমার আমল কোন দিকে চলছে, আমার কথা, আমার লেনদেন কোন দিকে চলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন ও শরীয়ত আমাদের কাছে এনেছেন, সেই দ্বীনের অনুকূলে চলছে না সেই দ্বীনের বিপরীতমুখী চলছে।
প্রতিনিয়ত মুহাসাবা, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত, আবার শোয়ার আগে মুহাসাবা, সারা দিনকার কর্মকাণ্ড, নিত্যদিনকার কর্মকাণ্ডকে হিসাবের মধ্যে আনা, মুহাসাবা এটাকে বলা হয়। নিজের কথাকে নিয়ে হিসেব করা, আমলকে নিয়ে হিসেব করা, কাজকর্মকে নিয়ে হিসেব করা। এটা করলে আর যদি মানুষ এই চেতনায় বদ্ধমূল থাকে প্রতিটি কাজের আগে যে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই চেতনা তো মানুষের আমলকে সুন্দর করে আখিরাতের প্রস্তুতি নিতে সহায়তা করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার শুরুতে প্রত্যেক মুমিনকে মুহাসাবার জীবন যাপন করতে বলছেন। যারা মুহাসাবার জীবন থেকে বিমুখ তারা তো ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার বাহ্যিক চাকচিক্য করে খুব ভালো বুঝে, ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু আখিরাত সম্পর্কে সে কিছুই জানে না, বেখবর, উদাসীন, আখিরাত সম্পর্কে জানতেও চায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতে কারিমাতে, পেছনে আয়াতে আমাদেরকে গাফলত থেকে বের হতে বলেছেন। কিয়ামত খুব নিকটে, তো তোমাকে আল্লাহ পাক হিসাব নেবেন, তার আগে তুমি নিজেই হিসাব নাও, প্রতিনিয়ত নাও। হাদিসে পাকের মধ্যে এসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুন ইয়াগদু, প্রতিটি মানুষ সকাল করে, ফাবাইউন নাফসাহু, এরপরে প্রতিটি মানুষ নিজেকে বিক্রি করে দেয়, ফামুতিকুহু আও মুবিকুহু, তো কেউ তো বিক্রি করে লাভবান হয়, আর কেউ নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, তো সে ক্ষতিগ্রস্ত হয়। যে নিজেকে বিক্রি করে লাভবান হয় সে হচ্ছে ওই ব্যক্তি ইমানদার, বিচক্ষণ ব্যক্তি, জান্নাত প্রত্যাশী, আখিরাতের চিন্তায় বিভোর ব্যক্তি, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। সমর্পণের অর্থ হচ্ছে বিক্রয় করা। আল্লাহর কাছে বিক্রয়ের অর্থ হচ্ছে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর কাছে বিক্রি করার কি অর্থ? অর্থাৎ আল্লাহর কাছে সমর্পণ করা। যে করে সে ব্যক্তি সফল হয়ে যায়। আর ঘুম থেকে ওঠার পরে যে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করার পরিবর্তে শয়তানের ওয়াসওয়াসার লাইনে চলে আর নফসের খাহেশাত পূরণে ব্যস্ত হয়ে যায়, নফসের চাহিদা পূরণে ব্যস্ত হয়ে পড়ে, তো সে ব্যক্তি নিজেকে দিন শেষে ক্ষতিগ্রস্ত হলো আর নিজেকে ধ্বংস করলো। সে লাভবান হলো না, সে লসের খাতায় নাম লেখালো। এরপরে আল্লাহ তাআলা সেই সময়কার মুশরিকদের কথা, যে নবীদের সম্পর্কে আপত্তিকর কথা মুশরিকদের ছিল, যে নবীরা কেন মানুষ হলো, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আমাদের কাছে মানুষ করে পাঠাতেন, নবী করে পাঠাতেন।
তো মানুষ কেন নবী হলো? মানুষ এর জায়গায় যদি ফেরেশতারা আমাদের কাছে নবী হয়ে আসতো তাহলে আমরা এটা সহজেই মেনে নিতাম। তো আমাদের মতোই মানুষ আবার আমাদের কাছে নবী, আমাদের কাছে রসুল হয়ে আসলো, এটা কেমন কথা? এটা আমাদের মতোই একজন মানুষ, তোমাদের মতোই একজন রক্ত মাংসে করা মানুষ, তো সে নবী হতে পারে না। হয়তো সে জাদুকর, হয়তো সে পাগল, হয়তো সে জ্যোতিষী, বিভিন্ন অভিধায় আল্লাহ নবীকে তারা গালমন্দ করত। তো আল্লাহ তাআলা পেছনের আয়াতে তাদের এই আপত্তিকর প্রশ্নের জবাব দিয়েছেন যে পৃথিবীতে শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নন, এরও পূর্বে যত নবী রসুল পৃথিবীতে এসছেন সমস্ত নবী রসুল পয়গম্বরগণ মানুষ ছিলেন এবং মানুষের কাছে মানুষকে নবী, নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠানোটাই যুক্তিযুক্ত। এটাই লজিক্যালি বিষয়, কারণ মানুষ মানুষের মনের ভাব বুঝতে পারে। অন্য গ্রহ থেকে আসলে মানুষের উপাদান দিয়ে তৈরি নয়, এমন কেউ যদি আসে মানুষের কাছে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব নিয়ে, সে মানুষের মনের ভাব বুঝবে না। ফলে যে উদ্দেশ্যে আল্লাহ পাঠালেন সেই উদ্দেশ্য ব্যাহত হবে। পেছনে আয়াত আল্লাহ তাআলা এই কথা বলেছেন, একটা জবাব দিয়েছেন যে প্রত্যেক নবী মানুষ ছিলেন, কোনো নবী ভিন্ন গ্রহ থেকে আসে নাই। সুতরাং তোমাদের এবং তারা নিজেদের মন মতো কোনো কথা বলতেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা মা ইয়ানতিকু আনিল হাওয়া, কোনো নবী মন গড়া কথা বলেন নাই, বলতেন না, শুধু তাই বলতেন যা ওয়াহির মাধ্যমে তিনি পেয়েছেন, সেই কথাই বলতেন। তো সুতরাং দিন, ঈমান, ইসলাম সম্পর্কে আপন খালিক এবং মালিক সম্পর্কে জানতে চাইলে তাদেরকে জিজ্ঞেস করো এবং সঠিকটা জেনে নাও। যারা জানে তার সম্পর্কে, নবীদের সম্পর্কে, তাদের কাছ থেকে জানো। তাদের আপত্তি ছিল এটা, আমা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা আন্নাহুম লা ইয়াকুলুনা আত-তাআম ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। তারা বলতো, ক্বালু মা লি হাযার রাসূল, এ কেমন আবার রাসূল উনি, ইয়াকুলু আত-তাআম, খাবার খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, বাজারেও ঘোরাফেরা করে। কোরআনে কারীম আল্লাহ বলছেন তাদের কথাকে, মা লি হাযার রাসূল ইয়াকুলু আত-তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, বাজারে মার্কেটে ঘোরাফেরা করে, কেনাকাটা করে প্রয়োজনীয় জিনিসপত্র, আবার তারা মানুষ আমাদের মতো খায়ও, এ আবার কেমন রসুল? রসুল মানে তাদের দৃষ্টিভঙ্গিতে রসুল খাবে না, রসুল আমাদের মতো হবে না, আমাদের মতো বাজারে প্রয়োজনীয় জিনিস কেনার জন্য যাবে না, তো এ কেমন রসুল? তো আল্লাহ তাআলা জবাব দেন যে ওমা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিন, নবী শুধু আপনি নন, আপনার পূর্বে যত রসুল আমি পাঠিয়েছি, ইল্লা আন্নাহুম ইয়াকুলুনা আত-তাআম, প্রত্যেকেই খাবার গ্রহণ করতেন, ওয়ায়ামশুনা ফিল আসওয়াক, এবং প্রয়োজনে বাজারেও ঘোরাফেরা করতেন, যেতেন, হাঁটতেন, চলতেন।
আল্লাহ তাআলার বোঝানোর উদ্দেশ্য হলো প্রত্যেক নবী তোমাদের মতোই মানুষ, বাহ্যিকভাবে দেহাবয়ব অবকাঠামো দৈহিক গঠন প্রণালীর দিক থেকে তোমাদের মতোই একজন মানুষ, জলজান্ত মানুষ নবীগণ, কিন্তু তাদের রুহানিয়াত, তাদের বাতেন, তাদের ভেতর আভ্যন্তরীণ, এটা সম্পূর্ণ ফেরেশতাদের চেয়েও আরও বেশি পবিত্র। কারণ তাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালাতের মুকুট পরিয়েছেন। আল্লাহ তাআলা এই এত বড় পদ, পৃথিবীতে সবচেয়ে বড় পদ হচ্ছে নবুয়তের পদ। এই পদে যেন তেন মানুষ অধিষ্ঠিত হয় না। এটার জন্য এমন মানুষকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে নির্বাচন করেন যাদের অন্তরগুলো খুবই পরিচ্ছন্ন এবং পরিশুদ্ধ এবং পূত পবিত্র, অধিক পবিত্র। এই ফেরেশতারা তো পবিত্র, তারা না খায় না পান করে, সারাদিন সবসময় তারা আল্লাহর বন্দেগীর মধ্যেই লিপ্ত। সামনে আসবে, তারা আল্লাহর তাসবিহ পড়তে পড়তে ক্লান্ত হয় না। তো এরা কি পরিমাণ পবিত্র! তাদের চেয়েও নবীদের কুলুব, অন্তরগুলো আরও বেশি পবিত্র থাকে। আর বাহ্যিকভাবে রক্ত মাংসের হওয়ার কারণে, রক্তগোষ্ঠীর হওয়ার কারণে মানুষের মতো মনে হয়। হ্যাঁ, নবীরা মানুষ, মানুষের যে উপাদান নবীদেরকে সেই একই উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। ভিন্ন গ্রহ থেকে নবীরা আসেন নাই। বাকি নবীদের অন্তর নূরে আলোকিত, আল্লাহ প্রদত্ত নূরে তাদের অন্তর আলোকিত, যে কারণে নবীরা গুনাহ করেন না। গুনাহ করার যোগ্যতা আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে সংযম এবং আত্মনিয়ন্ত্রণ করেন, কখনোই তারা গুনাহ করেন না। এমন নয় যে নবীরা গুনাহ না করতে বাধ্য ফেরেশতাদের মতো, না। ফেরেশতারা গুনাহ করে না, কারণ গুনাহ করার চিন্তাই জাগ্রত হয় না। গুনাহ করার মতো সেই প্রবণতা ফেরেশতাদের মধ্যে নাই, করবে কি গুনাহ? নবীরা তো মানুষ, মানুষ হিসেবে তার মধ্যে গুনাহ করার প্রবণতা আছে, কিন্তু নবীরা গুনাহ করেন না ইচ্ছাকৃতভাবে। এই জন্যই নবীরা মাসুম এবং নিষ্পাপ। সমস্ত নবী নিষ্পাপ, সমস্ত নবী নিষ্কলুষ। এটা আমাদের আকীদা, এটা আমাদের ঈমান। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই আপত্তিকর প্রশ্নের জবাব দিয়েছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। যে আমি নতুন কোনো নবী নই, নতুন কোনো রসুল নই, আমার পূর্ব এরকম মানুষ হয়েও রসুল হয়ে আসছে তোমাদের কাছে। মা কুনতু বিদআম মিনার রুসুল, নতুন কোনো অভিনব রসুল আমি নই, আমার পূর্বে এরকম অনেক মানুষ আসছে আল্লাহর নেককার বান্দা, যাদেরকে আল্লাহর নবুয়াত এবং রিসালাত দিয়ে পাঠিয়েছিলেন। আমি নতুন নই, এই লাইনে পুরনো। এই নবীদের আগমনের ধারাবাহিকতা, এই চেইন অনেক পুরনো, এ নতুন কোনো চেইন নয়।
আশ্চর্য হওয়ার কিছু নাই যে নবী আমাদের মতো খায়, আমাদের মতো হাত পা, আমাদের মতো বাজারে চলাফেরা করে, হাঁটাচলা করে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। তারা আপত্তি করত, ফাকালু আবাশারুন ইয়াহদুনানা, এই মানুষে আমাদেরকে হেদায়েত করবে? আশ্চর্য, বিস্ময় প্রকাশ করত। এরকম আমাদের মতোই মানুষ আমাদেরকে হেদায়েতের পথ দেখাবে, তারা এটাকে আশ্চর্য এবং বিস্ময় প্রকাশ করত এবং ঠাট্টা করত, এটা কেমন? কিন্তু আল্লাহ তাআলা এই সবগুলো জবাব দিয়েছেন। আজকের আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ওমা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা আত-তাআম, আমি তাদের শরীরকে এমন বানাইনি যে তারা খাদ্য গ্রহণ করবে না, খাবার খাবে না, বরং তাদেরকে আমি এমন করেই বানিয়েছি তোমাদের মতো মানুষের মানবীয় উপাদান দিয়ে তাদেরও ক্ষুধা আছে। তোমাদের যেমন ক্ষুধা এর সম্মুখীন তোমরা হও, আবার খাবারের প্রয়োজন হয়, তাদেরও খাবারের প্রয়োজন আছে। তাই এরা ফেরেশতা নন, এরা ফেরেশতা নন। ফেরেশতাদের খাবারের প্রয়োজন হয় না, তা ফেরেশতারা খায়, কেউ খায় না। ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর তাসবিহ পাঠে রত থাকে। তা আমি নবীদেরকে ফেরেশতাও বানাই নাই, এরা ফেরেশতাদের মতো খাবার খায় না এমন নয়, খাবার খায়। ওমা কানু খালিদিন, আবার নবীরা চির অমরও নয়, যারা কোনোদিন মারা যাবে না, দুনিয়া থেকে ইন্তেকাল হবে না, এমনটাও নয়। নবীরা স্থায়ীও নয়, নবীরাও তোমাদের মতো মানুষ, তোমাদের যেমন মৃত্যু হয় নবীদেরও মৃত্যু হবে, দুনিয়া থেকে নবীরাও চলে যাবে। তো নবীরা রব নন, একমাত্র আল্লাহ তাআলা হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, একমাত্র তিনিই জীবিত, চিরঞ্জীব, তিনি কোনোদিন মরবেন না, কোনোদিন তিনি মরবেন না। আজরাইল তিনি মানুষের রূহ কবজ করে নিয়ে যায় আল্লাহর নির্দেশে, সে আজরাইলকেও মৃত্যুগ্রাস করবে, সেও মারা যাবে। একমাত্র রব্বুল আলামিন হাইয়ুল কাইয়ুম, তিনি কোনোদিন মারা যাবেন না। তো নবীরা রব নন যে মারা যাবেন না, নবীরা মানুষ, খাবারও খান, ফেরেশতা নন, মানুষ, এই জন্য নবীরা রব নন, মারা যাবে। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ চিরঞ্জীব নন। ওমা কানু খালিদিন, যে এরকম কথা, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আল্লাহ বলেন যে আপনার পূর্বে যত মানুষকে আমি নবী বানিয়েছি কেউ দুনিয়াতে থাকে না স্থায়ীভাবে, চলে গেছে সময় মতো। আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন, আপনি মারা যাবেন, তারা কি স্থায়ী থাকবে? না, তারাও মারা যাবে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মারা যাবেন, তারাও মারা যাবে। তো কাফেররা আল্লাহর নবীর মৃত্যুর তামান্না করত, তারা চিন্তা আশা করতো যে কবে মারা যাবে, মারা গেলেই তো ইসলামটা নির্মূল হবে। হ্যাঁ, নাতারাব্বাসু বিহি রাইবাল মানুন, আল্লাহ বলেন যে কুল তারাব্বাসু, অপেক্ষায় থাকো, ফাইন্নী মাআকুম মিনাল মুতারাব্বিসিন। তো নবীরাও দুনিয়া থেকে চলে যাবেন। আমা কানু খালিদিন, কোনো নবী স্থায়ীভাবে দুনিয়াতে থাকবেন না, থাকলে তো উনি রবি হয়ে যান। রবের সিফাত এটা, রবের গুণ, রব হাই, চিরঞ্জীব। নবীরা চিরঞ্জীব না, নবীরাও একটা নির্দিষ্ট সময়ে তার কাজ এবং মিশন পূর্ণাঙ্গ করে এরপরে নবীরাও দুনিয়া থেকে বিদায় নেবেন। তবে নবীরাও আমরাও মারা যাব, নবীরাও মারা যান, সাধারণ মানুষও মারা যায়। মৃত্যু পরবর্তী জীবনে নবীরা কবরে জীবিত, আর সাধারণ মুমিন, সাধারণ মানুষ কবরে পচে গলে যায়, কিন্তু নবীরা কবরে জীবিত। আর শহীদ যারা, তাদের রূহ জান্নাতের পাখির মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা পাখিটা জান্নাতের মধ্যে ঘুরতে থাকে। কবরের মধ্যে নবীরা নামাজ পড়ে, এই মর্মে হাদিসে আসছে। নবীরা কবরে জিন্দা, বাকি আমাদের মতো নয়। আমরা দুনিয়ার জগৎ যেমন, কবরের জগৎ আর দুনিয়ার জগৎ এক নয়। দুনিয়ার জগতের জিন্দা মরা, কবরের জগতে জিন্দা মরা এক নয়। দুনিয়ার জীবনে যেটাকে আমরা জীবিত বলি বুঝি, কবর জগৎ, বরজাখের জগৎ বলে এটাকে, এই জগতের জীবিত থাকা আর এই জগতের জীবিত থাকা এক নয়। কিন্তু আমাদের ঈমান এবং বিশ্বাস হলো নবীরা কবরে জীবিত। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীরা কবরে জীবিত। এর প্রসঙ্গে অসংখ্য দলিল যে নবীরা কবরে, সমস্ত নবী, শুধু আমাদের নবী নন, সমস্ত নবী কবরে নামাজও পড়েন, ইসাল্লুন। এই আমাদের নবী যে কবরে জিন্দা, এই জন্য সামনে গিয়ে সালাম দিলে সালামের জবাব নিচ্ছেন। তো যে জিন্দা না হলে কবরে সালামের জবাব নেন কিভাবে? নবী যদি কবরে জীবিত না হন তাহলে সালামের জবাব কিভাবে নেন মৃত হলে? অথচ হাদিসে স্পষ্ট আছে, রওদায় আকদাসে দাঁড়িয়ে সালাম দিলে আল্লাহর নবী পুরা উম্মতের সালামের জবাব নেন। দূর থেকে সালাম দিলে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, ফেরেশতাদের এক টিম আছে, এরা পৃথিবীতে যে যেখানে আল্লাহর নবীর প্রতি দরুদ পড়ে, এই টিম দরুদগুলো নিয়ে আল্লাহর নবীর কাছে যেয়ে ওই ব্যক্তির পরিচয় দিয়ে বলেন, অমুকের ছেলে অমুক আপনাকে সালাম জানিয়েছে, দরুদ পড়েছে, নবীজি সালামের জবাব দেন। আপনি এখানে বসে সালাম দিবেন, আল্লাহর নবী ওখানে জবাব দিবে সালামের। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা হলো সালাম দেওয়ার তরিকা। দূর থেকে সালাম দেওয়ার তরিকা হচ্ছে এটা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়া নবী সালাম আলাইকা না, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সম্মানের সাথে।
ইয়া নবী বললে আমাদের সাধারণ মানুষের মতো ডাক হয়ে যায়, যা আল্লাহ নিষেধ করেছেন। নবীকে তোমাদের পরস্পরে একে অপরকে ডাকার মতো ডেকো না।